আসসালামু আলাইকুম। দেশ বিদেশ থেকে যায় যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। সম্মানিত দর্শক, আপনাদের মাঝে আর একটা ভিডিও নিয়ে হাজির হলাম। এটা হলো শ্রীলঙ্কার নারকেল চারা। যেনারা ছাদ বাগান বা বাড়ির আগিনায় শ্রীলংকার হাইব্রিড নারকেলের চারা লাগাবেন ভাবে ভাবছেন, আমাদের নার্সারি থেকে এই চারাগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে 64 জেলায় চারাগুলো পাঠিয়ে থাকি। আমি যদি আপনাদেরকে দেখাই, গাছের হাইট হবে 12 থেকে 13 ফিট এবং গাছের গোড়া মোটা হবে, যা দুই হাত দিয়েও আমরা ধরতে পারতেছি না। দেখছেন গাছের গোড়া কত মোটা এবং হাইট হবে 12 থেকে 13 ফিট। এবং একটা গাছের গোড়া দেখেন, দেখেন গাছের কিন্তু কাঠ বার হয়েছে এবং গাছের হাইট হবে 12 থেকে 13 ফিট। তাই যেনারা পরিকল্পনা করতেছেন যে গাছের বাগান লাগানোর জন্য বা বাড়ির আগিনায় গাছ লাগাবেন, আমাদের নার্সারি থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আমরা 64 জেলায় কুরিয়ারের মাধ্যমে গাছগুলো পাঠিয়ে থাকি এবং আপনারা দেখতে পাচ্ছেন গাছগুলো কত ঝাপড়ালো এবং কত প্রিমিয়ার কোয়ালিটি। আমরা 64 জেলায় কুরিয়ার মাধ্যমে এগুলো পাঠিয়ে থাকি।